এই তো বন্ধুরা মাছগুলো কেটে নিয়ে আসছি, আর এদিকে কচুটা কেটে নিয়ে আসছে, যে কচুর ঝোল হবে আর কি, ইলিশ মাছ দিয়ে কচুর ঝোল হবে। তো এখানে কচুর ঝোলের জন্য পেঁয়াজ, রসুন, তার কাজু বাদাম, আদা সব একসাথে নিয়েছি। এখানে ধনিয়া জিরা একসাথে ব্লেন্ড করে নিব আর কি, তারপরে দেখাচ্ছি বন্ধুরা। সব কিছু গোছ গাছ করে নিয়েছি বন্ধুরা। ইলিশ মাছটা কেটে নিয়ে আসলাম, মশলাটা বেটে নিয়ে ব্লেন্ডার করে নিলাম, সিমের বিচিটারে ধুয়ে রেখে দিলাম। ডালটা হয়ে গেছে বন্ধুরা। এখানে কচুটা আমি পেস্ট করতে নিছি, এমন সময় কারেন্টটা চলে গেছে বন্ধুরা। তো প্রথমে কী করব, প্রথমে আমি চিচিঙ্গাটা রান্না করব আর কি। তো চিচিঙ্গার জন্য বন্ধুরা ওই যে পেঁয়াজ দিয়ে ভাজির মতো করবো ইলিশ মাছের ডিম দিয়ে আর কি। প্রথমে বন্ধুরা ওই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ছেড়ে দিচ্ছি তেলে, এগুলো একটু ভাজা হোক। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভাজি হচ্ছে বন্ধুরা। ইলিশ মাছের ডিমে এখন নুন হলুদটা মেখে নিব। আর চিচিঙ্গার ভিতরেও স্বাদ মতো নুনটা হলুদটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা তো দিলাম, এই জন্য এখন আর লঙ্কার গুঁড়া দিব না। বন্ধুরা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ইলিশ মাছের ডিমটা ভাজা হয়ে গেলে এই মাখা চিচিঙ্গাটা এটার ভিতরে ছেড়ে দিলাম। একটু কালো গোলমরিচ দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর ডিমগুলো উঠিয়ে আমি ছোটো ছোটো টুকরা করে দিয়ে দিব। চিচিঙ্গাগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা প্রায়, তো ডিমগুলো ছেড়ে দিলাম। ডিমগুলো ছেড়ে দিয়ে নেড়ে ছেড়ে রান্নাটা সেরে নেব। চিচিঙ্গা ভাজিটা হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে নেব। এই তো বন্ধুরা চিচিঙ্গা ভাজিটা হয়ে গেছে বন্ধুরা, চিচিঙ্গা ভাজিটা নামিয়ে নিলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর আমার ঘরটা একটু অন্ধকার হয়ে গেছে তো এই জন্য একটু কালসা রং দেখাচ্ছে, কিন্তু এটার কালারটা কিন্তু ভীষণ সুন্দর আসছে। এর সাথে সাথে ডালটা হয়ে গেছে বন্ধুরা। নমস্কার। এবার বন্ধুরা কচুর ঝোলটা রান্না করবো আর কি। কচুর ঝোল রান্নার জন্য বন্ধুরা ইলিশ মাছগুলো তো কেটে নিয়েছি, ইলিশ মাছের নুন হলুদটা মেখে নেব। এদিকে মশলা পেস্টটা আছে, কচু বাটা আছে, সিমের বেশি আছে, রসুন আছে। আর বাকি রইল বন্ধুরা ওই যে বাকি কচুটা পরে ব্লেন্ড করবো আর কি, এখনও তো কারেন্ট আসে নাই। মাছের ভিতরে নুন হলুদটা মেখে নিলাম, এবার মাছগুলো ভেজে নেব। এতে বন্ধুরা আস্তে আস্তে মাছগুলো ভেজে নিচ্ছি। এদিকে এখন শিলপাটে কচু কচুগুলো বেটে নিচ্ছি। মাছগুলো ভেজে উঠিয়ে নিলাম বন্ধুরা। এবার বন্ধুরা ফোড়নটা দিব আর কি। ফোড়নে এখানে ওই যে গোটা লঙ্কা, এলাচি, দারচিনি, তেজপাতা সবই আছে। তারপরে এখানে দিয়ে দিব রসুন, গোটা রসুনগুলো দিয়ে দিলাম। রসুনগুলো একটু ভাজা হোক।
রসুনগুলো ভাজা হয়ে গেলে বন্ধুরা ওই যে পেস্ট করা মশলাটা আগে দিয়ে দিচ্ছি। এবার আমি বন্ধুরা এখানে স্বাদ মতো নুন, হলুদ, হলুদ আর একটু লাগবো, হলুদটা দিয়ে দিলাম, লঙ্কা দেবো। মশলাটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিব একটু সিম। তো বন্ধুরা দাদুভাইয়ের সাথে কথা বলতেছি আর কি, সিমের বিচিটা দিয়ে দিচ্ছি। মশলার সাথে সাথে সিমের বিচিটা সিদ্ধ হয়ে যাবে আর কি। এবার বন্ধুরা কচুগুলোও দিয়ে দিব। এই যে বাটা কচুটা আছে না, কচুটা দিয়ে দেবো। এটা কিন্তু ভালো করে কষানো লাগবে, নাহলে কিন্তু গলা চুলকাবে। খুব ভালো করে কষিয়ে নিব। কালারটা দেখুন বন্ধুরা। এই কচু রান্নাতে বন্ধুরা একটু নারকেল বাটা বা আর একটু নারকেলের দুধ দিলে আর একটু ভালো হয় আর কি। আর আমি তো নারকেল খেতে পারি না, তাই নারকেলটা দেওয়া হয় না আর কি। আর যত বেশি মাছ পড়ে ততই ভালো লাগে। আর চিংড়ি মাছ দিয়ে তো কোনো কথাই নেই, কই মাছ চিংড়ি মাছ দিয়ে কোনো কথাই নেই। তবে আমার ঘরে আমার ছেলে তো চিংড়ি মাছ খায় না, ওই জন্য চিংড়ি মাছটা আর দেওয়া হয় না। আমাদের নোয়াখালীতে এটা কিন্তু একটা ঐতিহ্য খাবার আজকের দিনের জন্য আর কি। এই তো বন্ধুরা এটা ছটকাচ্ছে বন্ধুরা। এই যে কচুটা কষানোর সময় না অনেকটা ছটকায়, একবারে ওয়াল টোয়াল সব ভরে যাচ্ছে। কষানোটা হয়ে গেছে বন্ধুরা। এবার গরম জল করে গরম জলটা ছেড়ে দেব, একবারে টক বকে গরম জল করে ছেড়ে দেব। কচুটা তো কষানো হয়ে গেছে বন্ধুরা, জলটাও টকবক করে বলক চলে আসছে। এবার এই জলটাই আমি এখানে ছেড়ে দেব, যতটুকু প্রয়োজন পড়বে আর কি ততটুকু ছেড়ে দিব। আগে নেড়ে ছেড়ে একটু দেখি কতটুকু কি হয়েছে, তারপরে বন্ধুরা আরেকটা জল দেব, আর একটু লাগবে, কারণ মাছ দিব তো, মাছ দিলে আরও ঘন হয়ে যাবে। আর একটু জল দিয়ে দিলাম। এবার এর সাথে বন্ধুরা মাছগুলো দিয়ে দেব। এখানে অনেকগুলো মাছ। আর এখন আর অত বেশি নাড়বো না বন্ধুরা, নাহলে মাছগুলো ভেঙে যাবে। এটা আস্তে আস্তে হতে থাকুক, তারপরে দারচিনি এলাচি গুঁড়াটা পড়বে আর কি। এই তো বন্ধুরা টকবক করে বলক চলে আসছে বন্ধুরা। এবার আমি এই যে মশলার গুঁড়িটা ছড়িয়ে দিচ্ছি। এবার তরকারিটা হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নিব। দেখুন বন্ধুরা কচুর ঝোলটা নামানোর পরে একবার মাংসের থেকেও খুব সুন্দর কালার এসছে বন্ধুরা। নমস্কার বন্ধুরা।
আর এর সাথে সাথে এর সাথে সাথে কিন্তু আমার তিনটে রান্নাই হয়ে গেছে। এই যে চিচিঙ্গা দিয়ে ইলিশ মাছের ডিম দিয়ে ভাজি, ডাল, তারপরে কচুর ঝোল। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা, এই কামনা করে আজকের মতো এখানে বিদায়। আর এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।